আচ্ছা, আপনি কি ফেসবুকের নাম চেঞ্জ করতে চাচ্ছেন? অর্থাৎ আপনার এখানে কিন্তু দুইটা বিষয় দাঁড়ায়, আপনি কি পেজের নাম চেঞ্জ করতে চাচ্ছেন নাকি ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে চাচ্ছেন? যদি এই ধরনের চিন্তাগুলো আপনার মাথায় থাকে, আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যে। কেননা আজকের এই ভিডিওতে দুই হাজার চব্বিশ সালে কিছু আপডেট থাকবে এবং কি এমন পরামর্শ আপনাদের জন্য থাকবে যে ভুলটা নাম চেঞ্জ করার ক্ষেত্রে আপনাদেরকে কখনোই করা যাবে না। যদি এটা করে করে থাকেন তাহলে আপনার ফেসবুক আইডিও চলে যাবে এবং কি আপনার ফেসবুক পেজও চলে যাবে, এবং কি আপনি যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে কিন্তু এটা কিন্তু আপনার পক্ষে সম্ভব হবে না। কেননা নাম চেঞ্জ করার মধ্যে অনেক বড় বড় আপডেট চলে আসছে দুই হাজার চব্বিশ সালে, যেগুলো আমরা অনেকেই জানি না। সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন, মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তো দেখুন, মূল বিষয় বিষয়টা আসি আমরা, সেটা হচ্ছে আপনি ফেসবুকের নাম চেঞ্জ করবেন। ফেসবুকের নাম বলতে কিন্তু একটা জিনিসকে বোঝায় না, সেটা হচ্ছে দুইটা জিনিসকে বোঝায়। আপনি কি ফেসবুক আইডি চেঞ্জ করতে চাচ্ছেন নাকি পেজের? আমি প্রথমত আসি ফেসবুক আইডির। আপনি যদি একটা ফেসবুক আইডির নাম চেঞ্জ করেন তাহলে আপনাকে কখন করতে হবে এবং কি কোন সময় করলে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনি একটা ফেসবুক আইডি ক্রিয়েট করছেন, এক মাসের ভিতরে যদি আপনি নাম চেঞ্জ করেন কোনো ধরনের কোনো সমস্যা নেই। এক বছরের ভিতরে করলে কোনো কোনো ধরনের কোনো সমস্যা নাই, যদি এক বছরের ভিতরে আপনি আপনার কোনো জনপ্রিয়তা না থাকে। ধরুন আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করলেন, খুললেন, আপনি সরি আপনি একটা ফেসবুক আইডি ক্রিয়েট করলেন, ক্রিয়েট করার পর আপনার অনেক জনপ্রিয়তা হয়ে গেছে, হঠাৎ করে যদি আপনি নাম চেঞ্জ করে ফেলেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্স যারা আছেন, আপনার ফলোয়ার্স যারা আছে, আপনার ফ্রেন্ডস যারা আছে, তারা কিন্তু অনেক কনফিউশনে পড়ে যাবে। আর অডিয়েন্সকে যারা আপনাকে ফলো করে তাদেরকে কখনো হয়রানি করা যাবে না, তাদেরকে কখনো হতাশ করা যাবে না। সো আপনি যদি আইডির নাম চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই আপনি আইডি যখন ক্রিয়েট করবেন খুব কম সময়ের ভিতরে আপনি নামটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। আর যদি আপনার আইডির বয়স অনেক দিন হয়ে যায় তাহলে আপনি কখনো আইডির নামটা চেঞ্জ করবেন না, এটা হচ্ছে প্রথম সমস্যা। এবং কি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, যারা পেজের নাম চেঞ্জ করতে চাচ্ছেন এবং কি প্রফেশনাল মোড অন করা যে আইডিগুলো আছে সেগুলোতে আপনার নাম চেঞ্জ করতে চাচ্ছেন, তাদের জন্য অনেক বড় দুঃসংবাদ আছে। সেটা হচ্ছে কি, আপনি যদি একটা আইডিতে প্রফেশনাল মোড অন করেন, অন করার পর আপনার এই আইডিতে যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করে থাকেন, অর্থাৎ আপনি কিছু জনপ্রিয়তা আছে, আপনার কিছু ফলোয়ার্স আছে, হুট করে আপনি দেখতেছেন যে ভিউজ আসতেছে না বা কোনো ধরনের কোনো সমস্যা আপনার পেজে হচ্ছে, আপনার মনে হচ্ছে যে না আমি নামটা চেঞ্জ করাটা উচিত, তখন আপনি হুট করে নামটা চেঞ্জ করে ফেলবেন। কিন্তু এই ভুলটা কখনো করা যাবে না। যখন এটাকে আপনি প্রফেশনাল মোডে কনভার্ট করবেন এটা সম্পূর্ণ পাবলিক হয়ে যায়, আর পাবলিক হলে ফেসবুক অ্যালগোরিদমের সাথে আপনার এই আইডিটা কিন্তু, এই প্রোফাইলটা কিন্তু সেট হয়ে যায়। আপনি যদি হুট করে নাম চেঞ্জ করেন তখন আপনার ফেসবুক যে আইডিটা আছে এটাতে আপনার, আমরা সবাই জানি রেকমেন্ডেশন নামে একটা অপশন থাকে, এটা কিন্তু তারা বন্ধ করে দিবে। কেননা এটা কিন্তু তাদের কাছে একটা কনফিউশনের বিষয়, যেহেতু ফেসবুক রোবটের দ্বারাই পরিচালিত হয়। সো নাম চেঞ্জ করার আগে অবশ্যই সাবধান। এখন আসবো ফেসবুক পেজে। আপনি যদি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন, একদম সেম সিস্টেম, আপনি যদি নতুন পেজ ক্রিয়েট করে কয়েকদিনের ভিতরে নাম চেঞ্জ করেন কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনি আবার গ্রো করতে পারবেন এখান থেকে। বাট বাট আপনি যখন একটা ফেসবুক পেজকে পরিচালনা করতে থাকবেন, কিছু ভিউয়ার্স চলে আসবে, কিছু অডিয়েন্স আপনি জেনারেট করবেন, জেনারেট করার পর যখন আপনি হুট করে আপনার নামটা চেঞ্জ করতে যাবেন, একদম সেম সিস্টেমে আপনার অডিয়েন্স তো হতাশ হবেই, এবং কি আপনার যে ফেসবুকে যে রেকমেন্ডেশন অপশনটা আছে সেটা কিন্তু একদমই নট রেকমেন্ডেশনে চলে আসবে। আমরা সবাই জানি ফেসবুক পেজে এবং ফেসবুক প্রোফাইলে কাজ করতে গেলে এই যে রেকমেন্ডেশনটা অপশনটা আছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা যদি আপনার রেকমেন্ডেবল না থাকে তাহলে কিন্তু আপনার এই পেজ বা এই প্রফেশনাল মোড অন করা এই আইডিটা কোনো নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে না বা কোনো কোনো ইউজার কিন্তু এটাকে নতুনভাবে পাবে না। আপনার আগে যে ফলোয়ার্সরা আছে তারাই শুধু আপনার আপনাকে ফলো করতে পারবে। নতুন যে অডিয়েন্সগুলো আসবে, নতুন যে ইউজারগুলো আসবে, আপনার রিলেটেড যারা ভিডিও দেখে সে সেই অডিয়েন্সগুলোর কাছে কিন্তু আপনার ফেসটাকে কখনোই রিকমেন্ড করা হবে না যদি আপনার রেকমেন্ডেবল অপশানটা অফ হয়ে যায়। আর আপনি যদি এই দুই হাজার চব্বিশ সালে এই ভুলটা করে থাকেন যে আপনি যখন আপনি এই আইডিটাকে পরিচালনা করতেছেন হুট করে নাম চেঞ্জ করছেন বা আপনার এই পেজের নামটাকে চেঞ্জ করছেন, মাঝখানে যখন আপনি এই কাজটা করবেন আপনি অনেক বড় হতাশায় পড়ে যাবেন। আপনার রেকমেন্ডেশন কিন্তু নট রেকমেন্ডেশনে চলে আসবে, তখন আপনি কিছু করতে পারবেন না। এই পেজে কাজ করা কাজ করা বাদ দেওয়া ছাড়া আপনার দ্বিতীয় কোনো উপায় থাকবে না। সো দুই হাজার চব্বিশ সালে যদি নাম নাম চেঞ্জ করতে চান আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির, তাহলে অবশ্যই আপনাকে তিনবার ভাবতে হবে কোন সময়ের ভিতরে আপনার নামটা চেঞ্জ করা উচিত, সেটা কিন্তু আমি মেনশন করে দিলাম আপনাদেরকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং কি এখানে একটা কথা থেকে যায়, অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা কীভাবে হাইড করব। আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনি অবশ্যই ভিডিওটা দেখুন যে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট কীভাবে হাইড করতে হয়। যদি না জেনে থাকেন তাহলে আপনারা জেনে নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।